হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যাদের ইউএন নাম্বার অর্থাৎ পিএফ নাম্বার আছে। আজকের ভিডিওতে চারটি পিএফ এর নতুন আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলবো এই ভিডিওতে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনের মধ্যে ক্লিক করে সহযোগিতা করবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চারটি গুরুত্বপূর্ণর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়েছে যে আপনার পিএফ এর মধ্যে যখন আপনি ব্যাংক অ্যাকাউন্ট কেওয়াইসি করেন বা চেঞ্জ করবেন বা অলরেডি অ্যাকাউন্ট করে রেখেছেন, তাদের জন্য বলছি, যদি আপনি আপডেট করেন, বলে না আমার ব্যাংক অ্যাকাউন্টটা চেঞ্জ করব বা নতুন করে অ্যাড করব, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা গুরুত্বপূর্ণ ভিডিও, ঠিক আছে? তো আপনাদের জন্য বলছি যে এক নাম্বার হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট কেওয়াইসি। যখন আপনি bank account K Y C, bank account number, I F S C code number verify করে ওটিপি ডলে যখন সাবমিট করেন, তারপর আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট যে পেন্ডিং থাকে সেটা আপনার যে কোম্পানির হেচার কাছে চলে যেত। তো এখন এরকম নয়, এখন হয়েছে ডাইরেক্ট আপনার ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে যাবে, যে ব্যাংকের মধ্যে যাবে, ঠিক আছে? তো আপনার যে ব্যাংক থাকবে ওই ব্যাংকের মধ্যে যাবে, দুই দিন কি তিন দিনের মধ্যে এটা আন্ডার প্রসেস থাকে। প্রথম যখন আপনি করার করেছেন তখন আন্ডার প্রসেস থাকে, তারপর এটা ব্যাংকের মধ্যে যায়, ব্যাংকে এটাকে ভেরিফাই করে অ্যাকসেপ্ট করে দেয়, ঠিক আছে? তো এক নম্বর হয়ে গেছে, কোম্পানির কোনো দরকার হবে না। আপনি যখন করবেন ব্যাংক অ্যাকাউন্ট কেওয়াইসি তখন ডাইরেক্ট ব্যাংকের মধ্যে চলে যাবে, ঠিক আছে? তারপর দুই নম্বর হচ্ছে যে আপনার যে পুরনো কোম্পানিতে কাজ করেছেন ওই কোম্পানির টাকা আপনি ট্রান্সফার করতেন, করার পর আপনার যে কোম্পানি ছিল, যে কোম্পানিতে আপনি প্রেজেন্ট কাজ করেছিলেন সেই কোম্পানি হেচারের হেচারের কাছে চলে যেত। সে যদি অ্যাকসেপ্ট করতো তারপর পেন্ডিং থাকতো ফিল্ড অফিস, পিএফ ফিল্ড অফিসের মধ্যে, ঠিক আছে? তো এখন এমপ্লয়ারের কোনো দরকারই হবে না, ডাইরেক্ট পেন্ডিংয়ের মধ্যে থাকবে ফিল্ড অফিসের মধ্যে, ঠিক আছে? ডাইরেক্ট ফিল্ড অফিসের মধ্যে চলে যাবে, মানে আপনার যে পিএফ এর হেড অফিস এটার মধ্যে চলে যাবে। তিন নম্বর হচ্ছে যে আপনার যদি ডেট অফ বার্থ বা নাম বা বাবার নাম কোনো ভুল থাকে, যদি আপনি কারেকশন করাতে চান আপনার পিএফ এর মধ্যে, যে আধার কার্ডের মধ্যে আছে অন্যরকম আর আপনার পিএফ এর মধ্যে আছে আলাদা, ঠিক আছে? তো এটার মধ্যে আপনি যদি কারেকশন করাতে চান তাহলে যখন আপনি কারেকশন করবেন তখন ইমিডিয়েট আপনার মেম আপনি হচ্ছেন পিএফ এর মেম্বার, ঠিক আছে? আগে কি হতো, যখন আপনি ডকুমেন্টস আপলোড করে যখন এটা সাবমিট করতেন তখন এটা পেন্ডিংয়ে ছিল, ঠিক আছে? আপনার কোম্পানি অ্যাকসেপ্ট করতো, তারপর ইপিএফ হেড অফিসের মধ্যে এক পেন্ডিংয়ের মধ্যে থাকতো, ঠিক আছে। এখন এটা চেঞ্জ হয়ে গেছে, এখন ডাইরেক্ট আপনি মেম্বার সাবমিট করবেন, ডকুমেন্ট সাবমিট করার পর যদি আধার কার্ডের মধ্যে সঠিক থাকে তাহলে আপনার এটা সঙ্গে সঙ্গে অ্যাপ্রুভাল হয়ে যাবে, ঠিক আছে। তো বিশেষ করে লাস্ট হচ্ছে যে আপনি যদি PF এর ফর্ম নাইনটিন অথবা ফর্ম থার্টি ওয়ান অ্যাডভান্স, ঠিক আছে, ফর্ম নাইনটিন হচ্ছে আপনার যে PF এর সম্পূর্ণ টাকা উঠাবেন, উইথড্রল করবেন, এটা হচ্ছে নাইনটিন ফর্ম। আর যখন আপনি একটা কাজ কোম্পানিতে কাজ করছেন, প্রেজেন্ট চাকরি করছেন, চাকরি চলাকালীন আপনি কিছু একটা অ্যামাউন্ট উঠাবেন, এটা হচ্ছে ফর্ম থার্টি ওয়ান। যখনই আপনি PF এর অ্যামাউন্ট উঠাতে বা উইথড্রল করতে যাবেন তখন ব্যাংক অ্যাকাউন্ট পাসবুক আপনাকে আপলোড করতে হতো। তো এখন এটা লাগবে না, কারণ যদি আপনার KYC হয়ে থাকে, যে bank account number, I F S C code number যদি KYC এটার মধ্যে হয়ে থাকে বা লিঙ্ক হয়ে থাকে PF এর মধ্যে, তো আপনার যখন PF অ্যাপ্লাই করবেন তখন আপনাকে ব্যাংক পাসবুক অথবা চেক, ক্যান্সেল চেক আপনাকে আপলোড করতে হবে না, শুধু অ্যাড্রেসটা টাইপ করবেন, তারপর আপনার ওটিপি ঢালার পর এটা হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আমি চারটি বিষয়ে আপনাদেরকে বলেছি যে এক নম্বর হয়েছে আপনার যে ব্যাংক KYC সেটা আপনার কোম্পানির কাছে যাবে না, এটা ডাইরেক্ট আপনার ব্যাংকের মধ্যে যাবে, তারপর আপনার ব্যাংকে এটাকে অ্যাপ্রুভাল করে দেবে, ঠিক আছে। দুই নম্বর হয়েছে আপনার যে ট্রান্সফার, যে আপনি পুরনো কোম্পানিতে কাজ করেছিলেন, ও পুরনো কোম্পানির টাকা আপনার নতুন কোম্পানি যে কোম্পানিতে কাজ করছেন সেই কোম্পানিতে ট্রান্সফার করবেন, এটা আপনার এমপ্লয় আপনার যে কোম্পানির অফিস আছে এই অফিসের মধ্যে যাবে না, ডাইরেক্ট আপনার যে ফিল্ড অফিস আছে, যেমন হেড অফিস PF এর, সেটার মধ্যে যাবে। তিন নম্বর হচ্ছে যে আপনার যে নাম বা বাবার নাম বা ডেট অফ বার্থ ভুল আছে, এটা সংশোধন করার জন্য আপনি যে ডকুমেন্ট আপলোড করে সাবমিট করেছিলেন সঙ্গে সঙ্গে এটা অ্যাপ্রুভাল হয়ে যাবে। এটা কোনো আপনার যে কোম্পানিতে কাজ করছেন তাদের অনুমতি ছাড়াই এটা হয়ে যাবে। তো লাস্ট চার নম্বর হচ্ছে যে আপনার যদি PF PF এর টাকা উইথড্রল করতে চান, উঠাতে চান, তাহলে আপনাকে আগে ব্যাংক পাসবুক এখানে আপলোড আপলোড করতে হতো, এখন এটা আপলোড করা লাগবে না যদি ব্যাংক KYC করা থাকে, ঠিক আছে বন্ধুরা। তো আমি যে চারটি গুরুত্বপূর্ণ বিষয়ের ভিডিও আপনাদেরকে বলেছি এটা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে, যদি কোনো সমস্যা হয় তাহলে আমার ভিডিও নিচে কমেন্ট করবেন, আমার হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে। যদি আমাকে দিয়ে কিছু কাজ করাতে চান, কিছু একটা অ্যামাউন্ট খরচা হবে, দিতে হবে। আমি আপনারা যদি না পারেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি এটা করে দেব, ঠিক আছে? তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করুন। আমি নতুন নতুন ভিডিও আপলোড করে আপনাদের যখন আমি আপলোড করব তখন আপনাদের কাছে চলে যাবে। তো ধন্যবাদ।